গুজরাট টাইটান্সের কাছে ম্যাচ হেরে দিল্লি ক্যাপিটালসের অধিনায়কের মন খারাপ। শুধু মন খারাপ বললেই ভুল হবে, এমনকি তিনি কান্না করে দিয়েছেন। অপরদিকে কে এল রাহুলেরও মন খারাপ, তিনিও কান্না করার মতোই ছিলেন মাঠে। আর এমন হতাশ হওয়ার কারণ হচ্ছে তাদের দলের বোলারদের পারফরমেন্স দেখে। বোলারেরা একেবারে বাজে পারফরমেন্স করেছেন এদিন, যেখানে দুইশো রানের টার্গেট দিয়েও গুজরাটের কোনো উইকেট নিতে পারেনি তাদের দলের বোলারেরা। অপরদিকে কে এল রাহুল লড়াই করে দুইশো রানের টার্গেট এনে দেন দলকে। কে এল রাহুল নিজেও শতক করেন মাত্র ষাট বলে। তবে তাদের থেকেও বেশি হতাশ দেখা যায় মোস্তাফিজকে। মোস্তাফিজ তিন ওভার বল করে দিয়েছেন চব্বিশ রান, তবে কোনো উইকেটের দেখা পাননি। আরও করেন মোস্তাফিজ বিরল এক রেকর্ড, যেখানে চব্বিশ ঘন্টার মধ্যে দুটি ম্যাচ খেলেন মোস্তাফিজ। নিজের জাতীয় দলের হয়ে খেলেছেন, আবার আইপিএলও ম্যাচ খেলেছেন আজ। তবে এত কষ্ট করার পরও সেটার ফল মিষ্টি হলো না মোস্তাফিজের। দলকে হারিয়ে একেবারে হতাশ হয়ে পড়েন তিনিও।